নমস্কার বন্ধুরা, আমি রিয়ার একটা নতুন পর্ব নিয়ে চলে এলাম। এখন বাজে দুপুরে একটা। দেখুন না কতগুলি না সবজি নিয়েছি জানেন, এতদিন তো বাজার করতে পারিনি। আর চাষিরা এসেছিলো, স্বামী এখনও স্বামী স্ত্রীগুলোই আসে বেশিরভাগ। তো ওইখান থেকে যে সবজি নিয়েছি, বাবা হাত দেওয়াই যায় না, এত জিনিসের দাম। ভাবলাম কি আজকে ভিডিওটা দিতে পারবো না, আজকে লাস্ট নেট বন্ধুরা, ভিডিওটা দিয়ে দিই যদি কালকে দিতে না পারি, বোঝেন তো সংসারী ফ্যামিলি ঘর। যাই হোক, এখন একটা বাজে, ভাত বসিয়ে দিয়েছি। আর বেশি একটা কথা বলবো না, কাজটা হয়তো বেশি করে দেখাতে পারি, কেননা আমার গলার অবস্থা খারাপ আর শরীর তো বুঝতেই পারছেন। এই যে বসলাম না, এই নিচে বসে আপনাদের সাথে কথা বলছি, উঠতে একটু কষ্ট হবে, কোমর ভীষণ যন্ত্রণা করছে, শীত দ্বারা খুব ব্যথা, জানি না কী কারণে ঠান্ডা ফান্ডা লেগেছে হয়তো। যাই হোক, এখন মোটামুটি দু তিন দিন আগে থাকতে আমি ঠিক আছি, মোটামুটি ভালোই আছি আমি। যত কাজ দেখাবো কম কথা বলবো ততই হয়তো আমার জন্য মঙ্গল। দেখি কী কী বাজার করেছে আপনাদের দেখাই। আর সকাল থেকে ভিডিও করতে পারিনি কেন বন্ধুরা, এখানে গান চলছিল, গান চললে আমি ভিডিও করি না, রাস্তার পারে ঘর আর কপিরাইট হয়ে যেতে পারে, যার জন্য আমি ভিডিওটা আমি আরম্ভ করতে পারিনি। দুপুর একটা থেকে আরম্ভ করলাম। চলুন দেখাই কী কী বাজার করেছি টুকিটাকি। কেন বন্ধুরা, কতগুলো পালং শাক নিয়েছি, শীষ পালং আর এমনি পালং নিয়েছি, আর একটু মূলো শাক, এই যে মূলো শাক রেখে দিয়েছি, কিছুই ফেলা না, রান্না করে খেতে হবে সব। আর ধনে পাতা নিয়েছি, শাকের মধ্যে রয়েছে। আর একটু মিষ্টি কুমড়ো নিয়েছি, বেগুন নিয়েছি, এটা আগে বেগুন ছিল, এই একটা বেগুন নিয়েছি। আর এখানে বিনস, কাঁচকলা, বিনস আছে, কাঁচ কাঁচা লঙ্কা আর মূলো নিয়েছি, সব অল্প অল্প নিয়েছি। আর দাদা এখানে একটু আলু কেটে দিয়ে গেছে, মুখে কিছু ভালো লাগছে না, একটু এ রান্না করবো যে দেখাচ্ছি আমি। দাদা সব গুছিয়ে টুচিয়ে দিয়ে গেছে, কেন আমি পারছি না তো, একটু বসা ওঠা একটু প্রবলেম হয়ে যাচ্ছে। একটু চিকেন রান্না করে ফেলবো, একটুখানি চিকেন নিয়ে এসছে, এটা মাখিয়ে ঝুঁকিয়ে রেখে দিয়েছে, আধা ঘন্টা হয়ে গেছে, আরও আধা ঘন্টা পর রান্নাঘরে যাবো আমি, ততক্ষণ ভাতটা হোক, এই রান্না করি আর দেখি কি রান্না করতে পারি। যদি পালং শাকটা রান্না করি তো খুব ভালোই হয়, খেতে পারবো। শাক বক খাওয়া খুব ভালো, কারণ আমার হাতটা না খুব ঝিনঝিন করছে। সবজিওয়ালা ফলওয়ালা যাবে একটু আওয়াজ হবে। আমার বন্ধুরা এই হাতগুলো না ঝিনঝিন করছে, কালকে সারা রাত এই অবস্থা হয়েছে, ব্লাডের একটু মানে অসুবিধা হচ্ছে, এরকম তো কোনোদিন ফেস করিনি। যাই হোক, ছেলে ওর বাবা মিলে আমার অনেক সেবা করেছে, প্রচুর সেবা করেছে। জানো তো, আমার যদি কিছু হয়ে যায় এরা একদম অনাথ হয়ে যাবে, আর কেউ নেই, মা মাই থাকে, তাই না? তারপর আপনার দাদা অনেক করে, অনেক করে, একটু শরীর রোগ ধরে গেছে, প্রচুর রোগ রোগ ধরে গেছে, জানি না কতদিন এইভাবে চলবে। ভাতটা বসিয়ে দিয়েছি, একটু শাক বাক না খেলে না গায়ে ব্লাডটা নাচছে না, মাথা ঘুরছে আর ঝিনঝিন করছে হাতগুলো। তা দাদা কুলেখাড়া শাক আনতে গেছে, কালকে থেকে কুলেখাড়া শাকটা খাবো, মাছের ঝোল হোক, কাঁচা রস হোক। ঠান্ডা খেতে বলেছে, ঠান্ডা খেতে হবে, কালকে ডাক্তারখানে গিয়ে ঘুমের ওষুধ নিয়ে এসছে। বাবু দে তো বাবু একটু ওই আমার চশমা বাক্সটা দে, আমি রেখে দিয়েছি। যদি অনেকগুলো ওষুধ খেতে হচ্ছে বন্ধুরা, একটু নিজে দাঁড়াবার জন্য, বুঝতেই পারছেন, পড়ে গেলে আমার অবস্থা খারাপ হয়ে যায়। তা ওষুধগুলো কী করেছে দাদা বলেছে ভুলভাল হয়ে যাবে, বড় করে লিখে দিয়েছে, বড় করে লিখে দিয়েছি চশমা বাক্সের মধ্যে না আমি ওষুধটা দাদা রেখে দিয়েছে, তাহলে চশমা লাগবে না। বন্ধু দেখাই, দেখুন না দাদা বড় করে লিখেছে ঘুমের ওষুধ।
দেখিয়ে দিচ্ছি, কালকে থেকে খাইনি, আজকে থেকে খাবো। ঠিক ঘুমাতে পারছি না তো, এদিকে ঘুমের ওষুধ লিখে দিয়েছে। তা ডাক্তার বলছে কি, যেখানে ডাক্তার দেখিয়ে এসেছিলাম, বলে আপনার ওয়াইফ থাইরয়েড পরীক্ষা করেছে? বলছে না আসিনি, যে আপনি ব্লাড নেবেন বলেছেন, আমি সত্যি যাইনি। এই যে দশটা ওষুধ দিয়েছে, আর খেতে মানা করেছে। আর আমার হাজব্যান্ডকে বলেছে না, আপনার দাদাকে বলেছে যে একটা যেন ওষুধ খায় আর নটা লুকিয়ে রাখবেন, মাঝে মাঝে দেবেন যখন ঘুম হবে না, খাওয়ার আগে রাত্রিবেলা খেতে বলেছে। আমি দশটাই আমার কাছে রেখে দিয়েছি। তাহলে ভাববেন না আমি সবটাই খেয়ে নেবো। আমি সবটা খাওয়ার খেয়ে মরতে চাই না বন্ধুরা, আমি জীবনে দাঁড়াতে চাই। আমি আর পিছে তাকাবো না, পিছে তাকিয়ে আমার সব বরবাদ হয়ে গেছে। অবশ্য পিছিয়ে না তাকালে হয়তো ছেলে মেয়েকে মানুষ করতে পারতাম না। ওদের জায়গা ওরা ঠিক আছে, ওরা করে খেতে পারবে, যার যার জায়গা সেটা ঠিক আছে। লড়ে বাঁচো, আমার একটা কথা, লড়ে বাঁচো। চিকেনটা বসিয়ে দিয়েছি বন্ধুরা, একটা চিকেন নতুন জিনিস দিয়েছি, বিনস দিয়েছি আমি। দাদা সব ম্যারিনেট করে রেখে গেছিলো, আমি কয়েকটি বিনস এর মধ্যে দিয়ে দিই, বিনস দিয়ে চিকেন দিয়ে রান্না করছি আমি। খুব ভালো লাগে খেতে, জানেন, শীতের সবজি তো খুব সুন্দর লাগে চিকেন। আর এখানে না আমি পালং শাকটা করেই ফেলি, পালং শাকটা করে ফেলি, আর একটু মূলো দেবো পালং শাকের মধ্যে, বেগুন কুমড়ো আলু টালু দিয়ে পালং শাকটা করে ফেলি। ভেবেছিলাম যেটা মেয়েকে দিয়ে আসবো, কী করবো বন্ধুরা, গাড়িটা এখনও দোকানে আছে না, গাড়ির লোকগুলো এমন ঝুলিয়ে দেওয়া দিয়েছে আমাকে, মানে বলে বোঝাতে পারবো না, জানেন, বলে বোঝাতে পারবো না। যা অসুবিধা হচ্ছে আমাদের না, গাড়ি না হলে কোনো প্রবলেম হয়ে যাচ্ছে। মেয়ে ওর বাবা একটু যায় থেকে থেকে ঘুপ ঘাপ চলে যায় মেয়ের বাড়িতে, এটা সেটা দিয়ে আসে, সেটাই হয়ে উঠছে না। তো মনটা খারাপ আছে। এখন বলছে গাড়ি সব কিছুই খারাপ, বলছে গাড়ি সব কিছুই খারাপ। আমার মনে হচ্ছে গাড়িটা না ওরা কেনার কথা ছিল, ওই গাড়িটা খালি এটা খারাপ সেটা খারাপ বলছে। গাড়ি কিন্তু কোনো খারাপ না বন্ধুরা, এতটা খারাপ না। প্রথমে টাকা তিন হাজার টাকা দেওয়া হলো, কিছুদিন আগে পাঁচ হাজার টাকা সারানো হয়েছে, ইচ্ছা করে কি সারালো কি এই নেই সেই নেই বলে টাকাটা নিয়ে নিয়েছে পুজোর মধ্যে। আবার গাড়ি তিন হাজার টাকা জমা দিয়েছে, দেখুন গাড়ি বলছে এখনও হয়নি। কি ছেলে, এবারে আমাদের মাথা গরম হয়ে যাচ্ছে, ছেলে গেছে কি গাড়িটা হলো না কেন, বলছেন এখন একটা কি কিনতে হবে তার জন্য আরও টাকা লাগবে। চিন্তা করতে পারেন, শুধু শুধু টাকাগুলো নিচ্ছে আর কোনো কাজের কাজ হচ্ছে। এদিকে আমার ভিডিওটাও আমার নষ্ট হয়ে যাচ্ছে, আমাকে তো এখানে সেখানে গিয়ে ভিডিও দিতে হয় বলুন। কিংবা ওর বাবা একটু যায়, মানে আপনার দাদা একটু মেয়ের বাড়ি যায়, এটা সেটা নিয়ে যায়, সেটাও বন্ধ, এমনি মনটা খারাপ। কেন যদি দোকানে দিয়েছে কে জানে, যা টাকা দিয়েছে আমার ভালো মতো আমার গাড়ি কবে চলে আসতো, এরকম করে। কার বউ চলে গেছে কার বর চলে গেছে শুনে তো আমার লাভ নেই, তোমরা আমার সংসারে কেউ না। আমি বন্ধুরা নিজের লোক ছাড়া কাউকে চিনি না, সত্যি কথা বলছি, বাস্তব নিয়ে চলি বন্ধুরা, বাস্তব নিয়ে চলি বলে আমি কুষ্টি বিচার করেছি, কুষ্টিতে এটা বাস্তব, কুষ্টি মিলিয়ে চলবেন এটা বাস্তব। আমি কুষ্টি বিচার করতাম মানে করতাম না, আমার অনেক প্রবলেম হয়ে গেছে আমার ফ্যামিলির দিক থেকে, যার জন্য কুষ্টি বিচার করেছি, ওইটাই বাস্তব। আর ওটা যা হচ্ছে সেটাই ঘটবে। মেয়েকে মেয়ের সাথে কিছুক্ষণ কথা বলছিলাম, মা বাস্তব নিয়ে চলো, আর ওটাই বাস্তব। কেউ বলেছে বাস্তব না এটা, ওটাই বাস্তব। ওর তো যা আছে তোমার সাথে তাই ঘটবে। আমার ছেলে আমার ছেলে আবার কুষ্টি বিচার নিয়ে চলছে পুরো একদম স্থিতিশীলভাবে। দেখুন এই যে বাবু কী নিয়ে চলছিস বলে দে, কোনটা বাস্তব?
কুষ্টি নিয়ে।
কুষ্টিটা কি বাস্তব নাকি না এমনি?
কপাল সব বিধাতার।
খেলা বিয়ে যা লিখে দেবে তাই হবে।
বিধাতার খেলা, বিধাতার খেলা, ওটা তো বিধাতারই খেলা। কুষ্টিকে আমি আমি জানি নাকি আমাদের বাড়ি কেউ জানে কুষ্টি? ওটাই বাস্তব, ওটাই যা আছে ওটাই তাই ঘটবে। এবার কে কি বললো জানি না আমি, অনেকে ভুল বোঝে, অনেকে ভুল বোঝায়, কিন্তু এটা ভুল না, ভুল না, এটা বাস্তব। যা যা কুষ্টি আছে সেটাই আপনার সাথে ঘটবে। কেন আংটি দেয়? সতর্ক হয়ে যেতে বলে, যাতে হালকা যেন কেটে যায়। কিছু না, মেয়ের সাথে কথা বলছিলাম, মেয়ে না মা, ওইটাই বাস্তব। যাই হোক বন্ধুরা, গাড়িটা থাকলে খুব ভালো হতো। কি করবো, সব ছেলেপুলেরা মা বাবার থেকে বড় বড় হয়ে যায় তো ডিসিশন নেয় না। এই আমার ছেলে এখনও কিন্তু চলছে এইভাবে, বলে দেখুন সব বলছে আমি ঠিকঠাক আছি, আর তুমি জানো বলে আমি ঠিকঠাক আছি, ওকে আছি। ওগুলো কপাল বন্ধুরা, এগুলো আমরা বলে আনতে পারি না, ছেলে কি মেয়ে কি। এই জন্য কুষ্টি বিচার আমি জ্বালায় করেছি। আমি কিন্তু এগুলো সেরকম একটা বিশ্বাস করতাম না, অনেক জ্বালায় কুষ্টি বিচার করেছি। যখন এই উতাল পাতাল শুরু হচ্ছে আমি এটাই করে ফেলি, এই হচ্ছে ব্যাপার। আর দু হাজার পঁচিশ আশা করি সব ঠিকঠাক হয়ে যাবে। এখন কিন্তু আমার মেয়ের বিয়ের ডেট আসেনি বন্ধুরা। আমার যে মেয়ের বিয়ে হয়েছে খুব তাড়াতাড়ি, মেয়ের বিয়ের ডেট আসেনি। কেন মেয়ের বিয়ের ডেট হচ্ছে পঁচিশ বছর, পঁচিশ সালে, পঁচিশ বছর, পঁচিশ সালে মানে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসে মেয়ের বিয়ের ডেট ছিল। আমি অনেক আটকে রেখে দিয়েছিলাম, শুনলো না কেউ কোনো কথা আমার। আমি বললাম এটা কিন্তু ঝড় আসবে, বিশাল ঝড় আসবে, সত্যিই তাই। বিশ্বাস না হলে আমাদের যে কুষ্টি করে জিজ্ঞাসা করুন, একদম ঝড়। আমাকে বলছে যখন জলটা গভীর হয়ে গেছে তখন তুমি কুষ্টি বিচার করতে এসছো। কুষ্টিতেই সব আছে, অনেকে কুষ্টি করতে পারে না। আমি যখন দেখছি উতাল পাতাল হচ্ছে, আমাদের মানছে না, আমাদের, আমি দেখছি আমার ছেলে মেয়েকে আমি এক হয়ে মানুষ করেছি, কথাই বলছি বন্ধুরা, ছেলে মেয়েকে আমি নিজের হাতে এক হয়ে মানুষ করেছি, কথা চেঞ্জ, ওখানে আমার সন্দেহ হচ্ছে না, এ তো আমার সন্তান হতে পারে না, আমার ভাষা না, আমার ভাষা অন্য, আমার ভাষা অন্য, ছেলে হোক মেয়ে হোক আমি বুঝে নেবো বন্ধুরা। আর যতই কিছু হয়ে যাক, মায়ের কাছে সব আত্মা অবধি ভয় পায়। কি ভুল বললাম? মায়ের কাছে সব সমস্যার সমাধান হয়ে যায়, কেউ নিজেকে বড় বলতে পারবে না। আর মেয়েকেও বোঝাই, ছেলেকেও বলছি। যে বন্ধুরা, আমি কুমড়োটা কেটে নিচ্ছি, পালং শাকটা রান্না করবো বড়ি দিয়ে। তা কুমড়ো শাক একটু বেগুন একটু মূলো দিয়ে ভালো করে শাকটা রান্না করে ফেলি। গায়ে তো রক্ত নেই, মাথা ঘুরছে বন বন করে। ও একটুখানি চিকেন নিয়ে এসছে জানেন, চিকেনটা রান্না করে ফেলছি, দেখালাম আপনাদের যেটুকুনি পেরেছি। আর এটা একটু সবজি দিয়ে রান্না করি, এই শাকটা আমি খাবো, ভালো লাগে বেশ। বড়ি নেই, ছেলেকে একটু দোকানে পাঠিয়ে একটু বড়ি নিয়ে আয়, এখন কাজে চলে যাচ্ছে, ওর কাজটা উৎপড়েন কি কাজ, যখন তখন চলে যায়, আবার যখন তখন বাড়িতে আসে। চলুন কেটে নিয়ে আগে আমি।
বন্ধুরা মা রান্না করছে, ওমা কি করছো?
এই যে ওটা পালং শাক বড়ি দিয়ে রান্না করব, বড়ি ভেজে রেখেছি, এটা এই কড়া বসিয়েছি।
হুম,
আর চিকেনটা হয়ে গেছে বন্ধুরা, ধনে পাতা দিয়ে দিয়েছি, আর এখন গরম মশলা দিয়ে দিলাম, যা আছে এইটুকুনি দিয়ে দিই একদম।
এখন লাল লাল ঝোল একদম।
হ্যাঁ, কিন্তু মশলা কম আছে কিন্তু, বেশি মনে হয় লাল লাল ঝোল, অনেকটা ধনে পাতা দিয়েছি। এটা আস্তে আস্তে ফুটু হয়ে এসছে, এই কড়াই বসানো থাক, ভালো গলবে, ভালো গললে আমি দু পিস খেতে পারবো।
তারপরে কাশ্মীরি লঙ্কা দেওয়া হয়েছে, কালারটা একটু এরকম এসছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কালার আরও ভালো হবে যখন ঠান্ডা থাকবে। এটা একটু নরম হোক মাংসটাই,
দেখলে মনে হচ্ছে খুব ঝাল হবে, কিন্তু আদৌ না, পাতলা।
না ঝাল না, পাতলা মাংস, এটা ধনে পাতা দিয়েছি অনেক।
আর এইটা
এটা পালং শাক দিয়ে নিরামিষ তরকারি করছি।
ওই যে পালং শাক কত কাটা হয়েছে,
আলু বেগুন, হুম
নামে এত কাটা হয়েছে কিন্তু অল্প হয়ে যাবে, একদম কমে যাবে।
একদম কমে যাবে, একদম কমে যাবে।
এখানে কষানো হচ্ছে, কষানো হোক ততক্ষণ।
হ্যাঁ, পাঁচ ফোড়ন দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়ে এবার কাঁচা লঙ্কা দিয়ে দেবো, হলুদ নুন দিয়ে কষিয়ে নিচ্ছি আমি।
ঠিক আছে, তুমি তাহলে করতে থাকো।
হ্যাঁ হ্যাঁ,
ওকে।
বন্ধুরা, দিদি এখন আমাদের ভাত বেড়ে দিচ্ছে। এই যে ভাত, আমি এখন খাবো না বলছি, এক্ষুনি জয়নগরের মোয়া খেয়েছি চারখানা। কালকে বাবু আমার ছেলে এনেছে, ও তো খা খেলো না, আমাকে খাওয়ালো। আর তুই তো খায় না, একটা রাত্রে মনে হয় খেয়েছে কি জানি না। আমি সবগুলো খেলাম, খেয়ে দিয়ে শেষ করে দিয়েছি। আর দিদি আমাদের জন্য ভাত বেড়ে দিচ্ছে। এই যে আজকে দিদি দারুণ রান্না করেছে আজকে।
এখানে রান্না করেছি।
ছেলে চিকেন এনেছে, আর চিকেন আর এই পালং শাক, আলু বড়ি দিয়ে দারুণ হবে পালং শাকটা। বহুদিন পরে পালং শাকটা খাচ্ছি, খেয়ে দেখি, নতুন সবজি তো।
হ্যাঁ ভালোই হবে, খারাপ হবে কি?
হ্যাঁ,
পালং শাক খেতে ভালো লাগে না বন্ধুরা বলুন তো?
খুবই সুস্বাদু খাবার।
আর দিদির তো শরীর খারাপ, তাই সেই অবস্থায় রান্না করেছে আমাদেরকে, আমাদের জন্য রান্না করে দিচ্ছে।
পালং শাক খাওয়া তো ভালো। কী করবো বন্ধুরা, রান্না তো করে দিতেই হবে তাই না? খাবো কি দুপুরবেলা? যদি শরীর খারাপ করে বসে থাকলে তো হবে না।
হ্যাঁ,
আর দাদা ঘুমের ওষুধ নিয়ে এসে দেখালাম, তো দশটা এগারোটার মধ্যে ভাবছি খেয়ে নেবো। আজকে থেকে খাওয়া স্টার্ট করবো, বেশি না একটা।
ঘুমের ওষুধ খাবে না, একটাই একটাই।
আগে খেতে হয় না তো, ঘুম হচ্ছে না অনেক দিন যাবো, আরও শরীর খারাপ হয়ে যাচ্ছে।
দিদি চার পাঁচ দিন খুব শরীর খারাপ ছিল, ছেলে আর আমি মিলে কাজ করেছি।
খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা, খাওয়া দাওয়া করে চলে এলাম। মুখে পান পড়ে গেছে, একটু শুয়ে পড়ি, চোখে তো অসহ্য ঘুম। আর রাস্তায় কুকুরগুলি না খুব জ্বালা, সারা রাত ডাকে, যেন ভালো লাগে না। ঠিক মতো ভিডিওটি দিতে পারছি না, বড় করতে পারছি না বন্ধুরা, বুঝতেই পারছেন। একটু না ঘুমালে শরীরটা খারাপ লাগবে। লাইটটা জ্বালাই, মুখটা আবার সবুজ সবুজ লাগবে, ঘরটা আসলেই মুখটা সবুজ লাগবে। যাই বন্ধুরা, ভিডিওটা কী দিলাম জানি না আমি, একটু না ঘুমালে শরীরটা খারাপ লাগবে, একটু ঘুমিয়ে পড়ি। বিকালে আবার দেখা হবে অন্য রিলস, অন্য ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আর অবশ্যই বন্ধুরা, ভিডিও শেষ করার আগে বলবো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আবার আগামীকাল থেকে ভিডিও স্টার্ট হয়ে যাবে। আজকের মতো টাটা।